কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না? কেউ ক্রাইম করে কোনো সময় নিজের এলাকায় থাকে না, থাকে? তাই সালমান শাহর হত্যার বিচার হোক, সুষ্ঠুভাবে হোক, সুষ্ঠু সমাধান হোক, সুষ্ঠু জাতি জানুক কিভাবে সালমানের প্রবলেম হয়েছে, কিভাবে সালমানের অ্যাক্সিডেন্ট হয়েছে।
সালমান শাহ হত্যার দায় স্বীকার করে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন সালমান শাহর বন্ধু ও খল অভিনেতা ডন। ঢাকায় চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় 1996 সালে 6 সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। লাশ উদ্ধারের পর ধারণা করা হয় তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু পরিবারের দাবি তাকে খুন করা হয়েছে। দর্শক, প্রিয় নায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে দীর্ঘ 29 বছরের তদন্তে নতুন করে হত্যা মামলার দায়ের করা হয়েছে। গত 21শে অক্টোবর রমনা থানায় দায়ের হওয়া মামলায় 11 জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে সালমান শাহ সাবেক স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ, খলনায়ক ডনসহ আরও কয়েকজনের নাম রয়েছে। এদিকে দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন ডন। তিনি বললেন, সবাই নাকি বলে আমি পালিয়ে বেড়াচ্ছি, 30 বছর ধরে পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি, ভাবছি দু একদিনের মধ্যে পুলিশের কাছে আত্মসমর্পণ করব। কারণ 30 বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, এর একটা সুরাহ হওয়ার দরকার। তিনি আরও বলেন, যে চলচ্চিত্রর ভালোবাসায় ঘর ছেড়েছি, অভিনয়ে ভালো সুযোগ পাওয়ার আশায় সালমান শাহর সাথে জুটি করেছিলাম। মা বউয়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে মানুষের সুখ দুঃখের সাথী হয়েছি, তাদের আনন্দে রাখার চেষ্টা করেছি। কিন্তু সালমান শাহকে ভালোবেসে আমার ক্যারিয়ারের 12টা বেজেছে, আজও ঘুরিয়ে দাঁড়াতে পারিনি। সালমানকে ভালোবাসেছি বলেই জীবনে প্রচণ্ড ঝড় মেনে নিয়েছি। এই অভিনেতা আরও বলেন, সালমান শাহকে ভালোবাসার যন্ত্রণা আর সইতে পারতেছি না। আমিও তো মানুষ, আমারও তো বাঁচতে ইচ্ছে করে। সালমান শাহকে ভালোবেসে অনেকেই আত্মহত্যা করেছে, আমি করিনি, এটাই কি আমার অপরাধ? আমি আত্মহত্যা করলেই কি সবাই খুশি হতো? ওপরে একজন আছেন, তিনি সবই দেখেন, একদিন সত্য প্রকাশ হবেই। তবে আমি সেদিন দেখে নিতে পারবো কিনা জানি না। সালমান শাহর সাথে শেষ সাক্ষাতের স্মৃতি টানতে গিয়ে ডন বলে, 30শে আগস্ট আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসি। সালমান বলেছিল পরিচালক শিবলি সাদিক ভাইকে জানাতে। সালমান বলেছিল পরিচালক শিবলি সাদিক ভাইকে জানাতে শুটিংয়ে অংশ নেবে। দুদিনের ফাঁকে ভাবলাম বগুড়ায় ঘুরে আসি, কিন্তু বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারিনি। এরপর 6 সেপ্টেম্বর শুনি সালমান শাহ আর নেই।